বরিশালে মেডিপ্লাসের উদ্যোগে বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও সচেতনতা বিষয়ক ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মুখ ও দাঁতের সুরক্ষায় আমাদের প্রতিজ্ঞা, এই স্লোগানকে কেন্দ্র করে বুধবার পাঁচই ফেব্রুয়ারি নগরীর করিমকুটির মসজিদের বিপরীতে অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুল সকাল দশটা থেকে দিনব্যাপী এই আয়োজন করা হয়। মেডিপ্লাস কোম্পানির সৌজন্যে ও নামিরাহ লেজার ডেন্টাল কেয়ার এর সার্বিক সহযোগিতায় এই কার্যক্রম পরিচালিত হয়েছে। উক্ত আয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় চার শতাধিক কোমলমতি শিশুদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এসব সেবার মধ্যে ছিল দাঁতের ক্ষত, দাঁতের পোকা, মাড়ি ফোলা সহ দাঁতের বিভিন্ন রোগের, যা অত্যন্ত যত্ন সহকারে প্রদান করেন একঝাঁক অভিজ্ঞ চিকিৎসকরা। ফ্রি ডেন্টাল চিকিৎসা সেবা নিতে আসা শিক্ষার্থীদের অভিভাবক চিকিৎসক ডাক্তার ইজাজুল কবির হৃদয় এবং প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জন রয় এর বক্তব্য সংযুক্ত করা হয়েছে।
বারো হাজার চোদ্দ হাজার ডাক্তার, সেখানে চার লাখ চেম্বার, এটা ভাবাই যায় না। আমাদের কাছে ছয় মাস শিখে যেয়ে ওরা চেম্বার দিচ্ছে, ওরা লাভ তুলতেছে এবং আমরাও বোকার মতো সেখানে যাচ্ছি। তো এটা এটা আসলে একটা উন্নত উন্নয়নশীল দেশের জন্য এটা হতে পারে না। তো আমার চেম্বার হচ্ছে নামিরা লেজার ডেন্টাল কেয়ার, চৌমাথা, বরিশাল। এখানে আসছি ল্যাবএইড ইউনিট টুতে আমি বসি তিন দিন ইনশাল্লাহ।
Nahar Nishi, C N Bangla, desk report.